নমস্কার বন্ধুরা, আমি তার রান্নাঘরে আজকে উচ্ছে দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে তিন চারটে উচ্ছে আমি গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি, এতে নুন হলুদ মাখাবো। এই যে হলুদ আর নুন, আর এই যে কাঁচা টমেটো নিয়েছি, এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর এই যে পোস্ত একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এই যে দু চামচ দিচ্ছি, দু চামচের একটু বেশি। এটা আমি পেস্ট, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, পেস্ট করে নেব। এই যে বন্ধুরা কড়া বসিয়েছি, কড়ায় তেল দিচ্ছি, উচ্ছেটা ভাজবো। সবগুলো একসঙ্গেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়ায় তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, এই যে কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা একবার করে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে এই কাঁচা টমেটো দিয়ে। এই যে যে মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এই যে অল্প হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, কাঁচা লঙ্কা তো দিয়েছি, অল্প ঝাল লঙ্কা দিচ্ছি।
এই যে উচ্ছেটা দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিচ্ছি। এরকম উচ্ছে দিয়ে টমেটো দিয়ে রেসিপিটা একবার করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তিতো লাগবে না, অনেকে উচ্ছে খেতে চায় না তো। এই যে অল্প আমি পরিমাণ মতো জল দিচ্ছি, বেশি জল দেবো না, ভাজা আছে তো উচ্ছে। দু মিনিট ঢাকা দেবো। হুম হুম হুম। গ্যাস বন্ধুরা ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন আমি ঢেলে ফেলছি। এরকম রান্না আপনারা বাড়িতে একবার হলেও করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।